কে হিংসে হয়? হিংসে হিংসে করে লাভ নেই। চিত্রনায়িকা রত্না ফেসবুক স্ট্যাটাস যেটি দিয়েছেন মেগাস্টার শাকিব খানকে অপমান করে, একজন স্টান্টম্যান মারা গেছে সেই ঘটনাকে কেন্দ্র করে সবসময় মেগাস্টার শাকিব খানকে আপনারা ছোট করতে চান, অপমান করতে চান, কিন্তু অপমান আর ছোট করেও তাকে দমানো যাবে না। মেগাস্টার শাকিব খান এগিয়ে যাচ্ছে, যাবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, চিত্রনায়িকা রত্না তার ফেসবুক স্ট্যাটাস দিয়ে মেগাস্টার শাকিব খানকে অপমান করেছেন। কি কারণে মেগাস্টার শাকিব খানকে নিয়ে তিনি এরকম একটি ফেসবুক স্ট্যাটাস দিলেন, সেই ঘটনা নিয়েই আজকের এই পর্ব। দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মেগাস্টার শাকিব খান তার আপকামিং যে সিনেমা তাণ্ডব, তার শুটিংয়ের রাজশাহীতে তুমুল ব্যস্ত, রাত দিন চব্বিশ ঘন্টা খেটে চলেছেন সেই সিনেমার জন্য। কিন্তু হঠাৎ করেই শুটিং সেটে একটি দুর্ঘটনা ঘটে গেল। স্টান্টম্যান মনির তিনি একটি শট দিয়ে এসে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু সেখানে তার মৃত্যু হলো। এরপরই শাকিব খানকে দোষী করে এফডিসির বিশেষ করে কিছু শিল্পী, কিছু কলাকৌশলী নানাভাবে হে করে ছোট করে তাকে নানা রকম ফেসবুকে স্ট্যাটাস দিতে শুরু করলো। এর মধ্যেই চিত্রনায়িকা রত্না তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন গত পাঁচই মে। সেখানে তিনি তার ক্ষোভ উগরে দিয়েছেন, শাকিব খানকে নানাভাবে অপমান এবং ছোট করার চেষ্টা করেছেন। কি ছিল সেই ফেসবুক স্ট্যাটাসে, সে কি লিখেছেন রত্না সেই ফেসবুক স্ট্যাটাসে, সেটি একটু আপনাদেরকে পড়ে শোনাই, তারপর বিস্তারিত আলোচনায় যাব আমরা। গত পাঁচই মে চিত্রনায়িকা রত্না তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেটি ইন্ডিপেন্ডেন্ট যে ডিজিটাল টিম আছে তারা হুবহু তুলে দিয়েছেন তাদের পেজে। সেখান থেকেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি কি লিখেছেন এই নায়িকা মেগাস্টার শাকিব খানকে নিয়ে। রত্না তার ফেসবুক যে স্ট্যাটাস দিয়েছেন সেখানে তিনি লিখেছেন, সুপ্রিয় খান সাহেব, ওই যে যুগের পর যুগ হাততালি পেয়ে যান, ভিলেনের উপর উড়ে এসে পড়েন, নায়িকাকে ভিলেনের হাত থেকে বাঁচান, সেই কৃতিত্ব কিন্তু দর্শক না জানলেও আপনার আমার জানা। কাল আপনার তাণ্ডব শুটিংয়ের সেটে স্টান্টম্যান মনির অসুস্থ হয়ে পরবর্তীতে পরবর্তী সময়ে তার মৃত্যু হয়। শুনেছি আপনি একটিবারও ছেলেটির কাছে হাসপাতালে বা ছেলেটির পরিবারের কাছে এখন পর্যন্ত যাননি। এগুলো নতুন নয় আপনার, এগুলো নতুন নয় আপনার। আপনি কখনোই পেছনের গল্প মনে রাখেন না, মনে রাখার দরকারও নেই। খুব বড় একটি ফেসবুক স্ট্যাটাস। রত্না আরও গভীরভাবে আরও বড় করে অভিযোগ করে লিখেছেন যে আপনার প্রেমিকা প্রায়োরিটি বরাবর ছিল নায়িকা নির্বাচনের ক্ষেত্রেও। অনেক উঠতি নায়িকার স্বপ্ন ধ্বংস হয়ে গিয়েছিল। বেকারত্ব বরণ করে আপনার চাইতেও অনেক কর্মঠ নায়িকা দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। তিনি এইটি লিখেছেন। এরপর তিনি আবার লিখেছেন, এটা অবশ্য আপনার জন্য দোষ নয়, পর্দায় নায়ক হিসেবে আপনি সত্যি অতুলনীয়, অসাধারণ, সেটা নিয়ে দুঃখ নেই। এখন বাস্তবের নায়ক হয়ে দেখান। সিনেমা থেকে অনেক পেয়েছেন, অনেক নিয়েছেন, এখন দিতে শিখুন। যতই ইংরেজি শিখেন, পাকিস্তানি ভাষা বলতে পারেন আর হিন্দি ভাষা বলে বাহবা পান, আপনি কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা চলচ্চিত্র আর বাংলাদেশেরই একজন মানুষ। এসব কথাবার্তা চিত্রনায়িকা রত্না তার ফেসবুক পেজে গত পাঁচ মে স্ট্যাটাস দিয়েছেন। কে হিংসে হয়? হিংসে, হিংসা, হিংসায় জ্বলে যান। মেগাস্টার শাকিব খান কিছু করলেই আপনারা শুধু তার দোষ খুঁজে বেড়ান, তার দোষ খুঁজেন। একজন স্ট্যান্ডম্যান মারা গেছে তার সেটে, সে শাকিব খানের স্ট্যান্ড কিন্তু ছিল না। সেখানে সোয়াদ নামে একটি টিম কাজ করছে, যে টিম আছে স্পেশাল টিম, তাদের স্ট্যান্ডম্যান হিসেবে কাজ করছিল। তারপরে ঝুলেছিল ক্রেনে, সেই ক্রেন থেকে নামার পর সে হাইটেক পার্ক, রাজশাহীতে যারা গেছেন তারা জানতে পারবেন, হাইটেক পার্ক গত আওয়ামী লীগ সরকার করেছিল, সেই হাইটেক পার্কে শুটিং হচ্ছিল মূলত এই সিনেমার। সেখানেই তিনি গল্পগুজবও করছিলেন স্ট্যান্ড দিয়ে এসে, তারপর হঠাৎ অসুস্থ বোধ করেন, বুকে ব্যথা অনুভব করেন। এরপর তাকে দ্রুত রাজশাহী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তিনি সেখানে মৃত্যুবরণ করেন মনির। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনিরের শোকগ্রস্ত পরিবারের প্রতি অবশ্যই সমবেদনা, আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক। কিন্তু মেগাস্টার শাকিব খান কিছু করলেই নানা রকমের গুজব ছড়ান এফডিসির কিছু মানুষ। রত্না, চিত্রনায়িকা রত্না, তিনিও কিন্তু সেই দলে যোগ দিয়েছেন এবং অনেকদিন থেকে আমরা দেখতে পাই। এর একটি কারণ অবশ্য থাকতে পারে। কাজী হায়াত কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম যে সাকিবিয়ানদের হাতে অপমানিত হয়েছিল। কাজী হায়াতের সঙ্গে কিন্তু এই চিত্রনায়িকা যে রত্না, তার খুব দারুণ সম্পর্ক, কারণ তার ইতিহাস সিনেমাতে অভিনয় করেছিল। সেটারই কি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলেন রত্না? চিত্রনায়িকা রত্না উনিশশো নিরানব্বই সালে ফেরদৌসের বিপরীতে একটি সিনেমাতে চলচ্চিত্রে এসেছিল। তার পঁচিশটি বছর কিন্তু চলচ্চিত্রে পার হয়ে গেছে। মেগাস্টার শাকিব খানও কিন্তু ঠিক তার কাছাকাছি সময়ে তার অভিষেক হয়। মেগাস্টার শাকিব খানের সঙ্গে কিন্তু মাত্র একটি সিনেমাতে অভিনয় করেছেন এই চিত্রনায়িকা। হিংসা প্রতিহিংসা, সেই হিংসা প্রতিহিংসা থেকেই কি আপনার মনে এরকম একটি প্রতিহিংসার জন্ম নিয়েছে? মেগাস্টার শাকিব খান তার খোঁজ নেননি, আপনি কি জানেন সেটি? আপনি কিভাবে জানতে পারলেন? তার পরিবারের সঙ্গে যোগাযোগ করেননি বা মনিরের জন্য কিছু করেননি? মেগাস্টার শাকিব খান কখনো চাউর করে মানে প্রকাশ্যে বলে বেড়ান না এর জন্য এটি করেছেন, ওর জন্য ওটি করেছেন। দেখতে পাচ্ছেন তাণ্ডব সিনেমার শুটিং হওয়ার কথা ছিল কিন্তু ইন্ডিয়াতে, কিন্তু তিনি এফডিসিতে করাচ্ছেন, কারণ সেখানে এফডিসির কিছু মানুষ কাজ পাবে, সেই কারণেই তাণ্ডবের শুটিং বাংলাদেশে হচ্ছে। এবং বাংলাদেশের দুজন নায়িকাকে কিন্তু এখানে কাস্ট করা হয়েছে, জয়া আহসান এবং আমরা দেখতে পাচ্ছি সাবিলা নূর। সাবিলা নূর এবং জয়া আহসান।
পুরো পিওর বাংলাদেশি সমস্ত শিল্পী নিয়ে কাজ হচ্ছে। একমাত্র অ্যাকশন দৃশ্য যে করছে সে রাজেশ খান, যিনি শাহরুখ খানের চেন্নাই এক্সপ্রেসে অ্যাকশন দৃশ্য পরিচালনা করেছিলেন, তিনি এসেছেন বাংলাদেশে। পুরো বাংলাদেশে শুটিং হচ্ছে, পুরো বাংলাদেশের শুটিং ইউনিট কাজ করছে, এফডিসির প্রচুর মানুষ কাজ করছে। মেগাস্টার শাকিব খান চেয়েছেন যে বাংলার দেশের যে তার সঙ্গে যারা কাজ করতো, চলচ্চিত্র ইন্ডাস্ট্রির যে সমস্ত বেকার মানুষ আছে তারা কিছুটা কাজ পাক। এফডিসিতে বড় সেট ফেলে কিন্তু এই তাণ্ডবের শুটিং হয়েছে। এখন রাজশাহীতে আউটডোর শুটিং হচ্ছে, অনেকখানি এগিয়ে গেছে। আর মেগাস্টার শাকিব খানকে শুধু দোষই আপনারা ধরে গেলেন, তার যে গুণ আছে সেগুলো কিন্তু কখনো মেগাস্টার কারোর কাছে কোনো সময় বলে বেড়ান না। তিনি গোপনে যে অনেক মানুষকে টাকা দিয়ে সাহায্য করেন, এফডিসি যে সমস্ত বেকার শিল্পী আছে, অনেকে ছেলের লেখাপড়ার খরচ চালান, সেটি কি আপনার জানা আছে? চিত্রনায়িকা রত্না তিনি বলছেন যে ইন্ডাস্ট্রি থেকে অনেক কিছু নিয়েছেন, এখন দেওয়ার সময় হয়েছে। তিনি যেমন নিয়েছেন তেমন প্রতিদানে ফিরিয়েও দেন, অনেক গুণ ফিরিয়ে দেন চিত্রনায়িকা রত্না। সেটি আপনি জানেন না, আপনার জানার কথা নয়। আপনি তো শুধু দোষ খুঁজেন, দোষ খুঁজলে কখনো কারোর গুণ খুঁজে পাওয়া যায় না। চিত্রনায়িকা রত্না, আপনি শুধু খোঁচা দিয়েছেন, বলেছেন যে আপনি অনেক নায়িকা নাকি শাকিব খানের জন্যে এই ইন্ডাস্ট্রি ছেড়ে চলে গেছে বেকার হয়ে। সেটি কি মেগাস্টারের দোষ? জুটি প্রথা এই ইন্ডাস্ট্রিতে সারা জীবন ছিল, যে জুটিকে এটি একটি বাণিজ্য, যার দিয়ে বাণিজ্য হবে ঠিক তাকে নিয়ে জুটি তৈরি করবে এই ইন্ডাস্ট্রির লোকজন। সেখানে নায়কের একটি ছোট ভূমিকা থাকতে পারে, হতে পারে যে তিনি অপু বিশ্বাসের সঙ্গে অসংখ্য সিনেমা করেছেন, যে কারণে অন্য নায়িকারা একটু কম সুযোগ পেয়েছেন। কিন্তু ইন্ডাস্ট্রিতে তো অসংখ্য নায়ক ছিল, আরও অনেক প্রচুর নায়ক ছিল, ফেরদৌস ছিল, রিয়া ছিল, শাকিল ছিল, ওমর সানি ছিল, কত নায়ক ছিল, মান্না ছিল, তারপর আলেকজান্ডার বো ছিল। কি আপনি টিকে থাকতে পেরেছেন? টিকে থাকতে হলে গুণ থাকতে হয়। মেগাস্টারের সেই গুণ ছিল, সেই গুণ নিয়েই তিনি এত দূর এসেছেন। কঠোর পরিশ্রমের কথা বলছেন নায়িকাদের, কিন্তু মেগাস্টার শাকিব খান যে পরিমাণ পরিশ্রম করেছেন তার চেয়ে বেশি পরিশ্রমের কথা বলছেন। এই ইন্ডাস্ট্রিতে কেউ মেগাস্টার শাকিব খানের চেয়ে বেশি পরিশ্রম করে নাই। আমি এটি জোর গলায় বলছি, আপনি লিখে নিতে পারেন চিত্রনায়িকা রত্না। আপনার ফেসবুক স্ট্যাটাস খুব বিদ্বেষপূর্ণ, হিংসাপূর্ণ। মেগাস্টার শাকিব খানকে খুব অপমান করে আপনি এই স্ট্যাটাস দিয়েছেন। এই স্ট্যাটাসে আপনি শুধু তাকে খোঁচাখুচি করার চেষ্টা করেছেন। কদিন আগে কিন্তু জয় চৌধুরীও একই কাজ করেছিল। শুধু মেগাস্টার শাকিব খানকে খোঁচাখুচি করে অনেক উপরে উঠতে চান, আলোচনায় আসতে চান, সেটি কখনোই সম্ভব নয়। নিজের গুণ থাকতে হবে। আপনি কিন্তু হারিয়ে গেছেন, আপনার কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। এখন দেখি ইউটিউবে কিছু নাটক টাটক করেন, কিছু অবসরপ্রাপ্ত শিল্পী আছে তাদের নিয়ে, এটি একটু বাহবা পাওয়ার যোগ্য, প্রশংসা করার মতো কাজ করেন, করতে থাকেন, কিন্তু মেগাস্টার শাকিব খানকে খুঁচিয়ে করেন না, তাকে অপমান করে করেন না। তাকে বলছেন হিন্দি ইংরেজি যে ভাষা শিখছে, যে তারপর পাকিস্তানি ভাষা শিখছে। এটি কি অপরাধ একজন নায়কের জন্যে? আপনি কি বলেন? হ্যাঁ, আর প্রেমিকের কথা যেটি বলছেন, মেগাস্টার শাকিব খান দুজনের সঙ্গে প্রেম করেছেন এবং দুজনকে বিয়ে করেছেন তিনি। দুর্ভাগ্যবশত তাদের সঙ্গে তার সংসার জীবন দীর্ঘস্থায়ী হয়নি, সেটি তার দুর্ভাগ্য কিংবা নায়িকাদের দুর্ভাগ্য সেটি বলা যায় না, এটি আমরা সবাই ভালো করেই জানি। কিন্তু এরপরে তো আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খান নিজেকে কিভাবে আস্তে আস্তে আরও উপরে তুলছেন, বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে কিভাবে একা একা তার নিজের কাঁধে করে সামনে তত্তর করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেটি ভুলে গেলে চলবে না চিত্রনায়িকা রত্না। হিংসা হয়, হিংসা হিংসা করে কোনো লাভ নাই। ইন্ডাস্ট্রি টিকে থাকতে হলে, ইন্ডাস্ট্রি ভালো করতে হলে মেগাস্টার শাকিব খানকে লাগবে, এরকম একজন চিত্রনায়ক লাগবে যেখানে তিনি তার চলচ্চিত্রের যে পরিচয় বহন করেন, একাই বহন করেন। পাশাপাশি অন্য অন্য যে নায়ক আছে, সিয়াম আছে, শুভ আছে, তারপর আফরান নিশো যুক্ত হয়েছে, আরও অনেক নায়ক এসে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, আমরা দেখতে পাচ্ছি। তো প্রত্যেকেই আলাদা আলাদা তাদের যোগ্যতা প্রমাণ করে এগিয়ে যেতে হবে। মেগাস্টার শাকিব খানকে নিয়ে অপমানজনক কথাবার্তা বলা বন্ধ করুন, তাহলে ইন্ডাস্ট্রির মঙ্গল হবে। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আমার বকবক শুনলেন, তাদের প্রতি আমার হৃদয়ের গভীর থেকে অনেক অনেক ভালোবাসা। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদেরকে নিরাপদে রাখবেন। আর বাংলা চলচ্চিত্রের বাংলা মুভির নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।